Hi friend, welcome back to my channel. একটা mini vlog এ তোমাদের অনেক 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 welcome. তো ব্লগটা শুরু করেছিলাম বিকেল 6:30টার দিকে। তো দুপুরবেলার দিকে আমার বর আমাকে একটা কথা বলেছিল, তো সেই কথাটাকে মাথায় রেখেই রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম। তো বেরিয়েছিলাম কি সে দেখবে, দেখো আমার একটা সাইকেল আছে, খাটোরা সাইকেল, তো সেই সাইকেলটা নিয়েই বেরিয়ে পড়েছিলাম। নিজে একা একা ভিডিও করছি, তো অন্ধকার আলো সব কিছু মিলিয়ে মিশিয়ে একটু অ্যাডজাস্ট করে নেওয়ার চেষ্টা করো। তো বর বলেছিল, মানে সকালের দিকে আমি বলেছিলাম যে টিফিন কিনে আনি, মানে সকালবেলা খিদে পেয়ে গেছিলো আর দেরি হয়ে গেছিলো। তো তখন বললো যে না, সকালবেলা টিফিন কিনতে হবে না, বিকেলবেলায় খিদে পায় তো, তো বিকেলবেলায় তুমি কিনে নিয়ে এসো, নিজে গিয়ে কিনে নিয়ে আসবে, আমি তো নাইট ডিউটি করে এসেছি, আমাকে ডাকতে হবে না, তুমি নিজে গিয়ে নিয়ে আসবে। তো আমি চলে এসেছি মিষ্টির দোকানটা। তো এটা আমাদের গোলবাজার না, এটা উল্টো দিকে পিএল ক্যাম্প মোড়ের ওখানে একটা দোকান। তো এই দোকানের সিঙ্গারা আর মিষ্টি নিয়ে গেছিলাম। তো এই দোকানের সিঙ্গারাটার কথা আমার বরই আমাকে বলেছিল যে অনেক টেস্টি এই দোকানের সিঙ্গারাটা, তুমি দেখো, ওই দেখো দাম দেখো, 150 গ্রামের দাম 20 টাকা, আর ডাল পুরির দাম লেখা আছে ওইখানে। এখানে যথেষ্ট জিনিসের দাম কম আর জিনিসও কিন্তু টেস্টি। হ্যাঁ, সিঙ্গারাটা সাইজে একটু ছোট ঠিকই, কিন্তু অনেক টেস্টি ছিল। তো বিকালবেলায় তো এই খাবারগুলো নিয়ে নিলাম, আর নেব হচ্ছে মুড়ি। তো সামনে একটা দোকান ছিল, ওই দোকানটার থেকে নিয়ে নিলাম মুড়ি। আমার বর আবার মুড়ি দিয়ে খেতে পছন্দ করে, আমি আবার মুড়ি টুড়ি খাই না, তো তার জন্য নিয়ে নিলাম মুড়ি। দোকান থেকে নিয়ে বাড়ির উদ্দেশ্যে যাব। তো ব্যাপারটা হচ্ছে গিয়ে সকালবেলায় যদি খাবারটা আনতাম আমার খরচ পড়তে হচ্ছে গিয়ে 70 টাকা, কারণ চারজনের জন্য যদি সকালের খাবার কচুরি কিংবা পরোটা আনার মানে হতো তাহলে 70 টাকা খরচা হতো। আবার বিকালেও খরচা হয়ে যেত এ ধরো 60 টাকার মতন। তো দিনে প্রায় এতগুলো টাকা যদি খরচা হয় আমাদের মধ্যবিত্ত সংসারে না, এটাই বিলাসিতা বলে মনে হয়। সকালবেলায় খরচা করে ফেলবো 70 টাকা, আবার বিকালবেলায় আবার টিফিনের জন্য খরচা করতে হবে। তো বলতে গেলে সব সময় প্রত্যেক দিন হয় না, মাঝে সাঝে এরকমভাবে খরচাপাতি হয়। তবুও আমাদের এই সংসারে যাদের মধ্যবিত্ত সংসার, বর একাই ইনকাম করে, তারা জানে যে তাদের কতটা স্ট্রাগল করতে হয় মাসের শেষ হলে পরে। তো সেটাই আমাদেরও ফেস করতে হয়। তো যাই হোক, তো বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি। নিজেই একা হাতে সাইকেল, এক হাতে ফোন ধরা আর এক হাতে সাইকেল চালিয়ে দিচ্ছি। তো ভিডিও করার উদ্দেশ্যগুলো হচ্ছে, যদি আমার ভিডিওগুলো তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই অবশ্যই করে আমার ভিডিওগুলো শেয়ার করে দিও, যাতে সবার কাছে পৌঁছে যায়। আর আমি সত্যি এই প্ল্যাটফর্মে এসেছি নিজে কিছু করার জন্য। তো আমি ফোন ধরে এই যে ভিডিও করছি, আর ওইদিকে দেখো আমার শাশুড়ি তাকিয়ে আছে, ওই দেখো, তো তার জন্য আমি হাসছিলাম।
তো এই ব্যাপারেও, পারিবারিক ব্যাপারেও কোনো অন্য সময় কোনো একটা ভিডিওতে জানাবো, যেহেতু তোমরাও আমার একটা পরিবার হয়ে গেছো, তোমাদের জানানোটা আমার কর্তব্যের মধ্যে পড়ে। তো এখানে ঘরে এসছি, আসার পরে দেখলাম নিচে জল পড়া, ওই যে আমার ছেলে, তো বলছে যে কি নিয়ে এসছো মা? ও আবার এগুলো সব পছন্দ করে না, তবুও দিলে খায়, এখন একটু বড় হয়েছে তো দিলে খায়। আর ওদিকে আমার বর শুয়ে পড়ছে, আমি বলছি শুচ্ছ কেন, খাবে তো? বলে যে আমি নাইট ডিউটি করে এসেছি, আমাকে ঘুমাতে দেয় না। তারপরে এই যে ছেলেকে দিয়ে দিয়েছি খেতে, ছেলে খাচ্ছে, আর আমরাও নিয়ে বসে পড়েছি। আর ওদিকে তো এখানে আমরাও খাবার নিয়ে বসে পড়েছি। আজকে এই পর্যন্তই, তো তার জন্য টাটা।